নমস্কার, আমি তনুশ্রী। রাশি চক্রের জ্যোতিষ আলোচনায় সবাইকে স্বাগত জানাই। আমাদের রাশিচক্রে প্রধান চারটি স্তম্ভ বা পিলার রয়েছে। এই চারটি স্তম্ভ বা পিলার হলো এক গ্রহ, দুই নক্ষত্র, তিন রাশি, চার হচ্ছে ভাব। জন্মকুণ্ডলিতে চন্দ্র যে ভাবে অবস্থান করবে বা যে ঘরে অবস্থান করবে সেটাই কিন্তু আমাদের রাশি। চন্দ্র সাপেক্ষে বা রাশি সাপেক্ষে গোচরে শনিদেব যখন চতুর্থ ভাবে অথবা অষ্টম ভাবে অবস্থান করে থাকবে তখন কিন্তু তাকে ঢাইয়া বলা হয়। যেমন এই সময়ে ধনু রাশি সাপেক্ষে চতুর্থ ভাবে কিন্তু শনিদেব অবস্থান করে রয়েছে এবং সিংহ রাশি সাপেক্ষে অষ্টম ভাবে কিন্তু শনিদেব অবস্থান করে রয়েছে। ফলে ধনু রাশি এবং সিংহ রাশির কিন্তু ঢাইয়া চলছে। এই চতুর্থ ভাবস্থ শনিকে অনেক সময় কণ্টক শনিও বলা হয়ে থাকে এবং অষ্টম ভাবস্থ শনিকে অষ্টম শনিও বলা হয়ে থাকে। সাম্প্রতিককালে শনির সাড়েসাতি, শনির ঢাইয়া এই সমস্ত বিষয়গুলি নিয়ে অনেক মানুষই কিন্তু চিন্তিত হয়ে আছেন। অর্থাৎ শনির সাড়েসাতি ঢাইয়া কিন্তু মানুষের মধ্যে বেশ প্রভাব বিস্তার করেছে। এমন বহু মানুষ আসছেন যারা এসে কিন্তু বলছেন যে আমার শনির সাড়েসাতি চলছে, আমার ঢাইয়া চলছে, আমার কি হবে? অর্থাৎ তারা কিন্তু এই বিষয়টা নিয়ে বেশ চিন্তিত। সত্যি কি ঢাইয়া এতটাই ভয়ঙ্কর একটি বিষয়? আজকের আলোচনা কিন্তু এটাই। ঢাইয়া নিয়ে তো আলোচনা অবশ্যই করব, তার আগে জেনে নেব একটু শনিদেব সম্পর্কে। শনিদেব হলেন জাজমেন্টাল প্ল্যানেট। শনিদেব হলেন কর্মফলদাতা। অর্থাৎ আমরা যেমন কর্ম করব তেমনই ফল কিন্তু ভোগ করব। এবার প্রশ্ন হলো, এই খারাপ বা ভালো কাজের ফল আমরা কখন ভোগ করব? উত্তর হলো, এই ঢাইয়া বা সাড়ে সাতিতেই আমরা ভোগ করব। এই জন্য ঢাইয়া ও সাড়ে সাতিতে বহু মানুষ আছেন যারা কিন্তু খুব ভালো ফল পান, আবার বহু মানুষ আছেন যারা কিন্তু এই ঢাইয়া এবং সাড়ে সাতিতে নানা ধরনের প্রতিবন্ধকতা, সমস্যার সম্মুখীন হন। নটি গ্রহের মধ্যে শনিদেব হলেন সবথেকে ধীর গতির একটি গ্রহ। 12টি রাশি অতিক্রম করতে শনিদেবের সময় লাগে 30 বছর। অর্থাৎ এক একটি রাশিতে শনিদেব কিন্তু 2.5 বছর করে অবস্থান করে থাকেন। চন্দ্র সাপেক্ষে শনিদেব যখন চতুর্থ ভাবে অবস্থান করে থাকে তখন কিন্তু তার দৃষ্টি থাকে Logno ভাবের ওপর, ষষ্ঠ ভাবের ওপর এবং দশম ভাবের ওপর।
ফলে মানসিক উদ্বেগ, অবসন্নতা, টেনশন, হতাশা, মনঃসংযোগের অভাব, নানা ধরনের রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা, মায়ের সাথে সম্পর্কে জটিলতা বৃদ্ধি, মায়ের থেকে দূরত্ব, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, পরিবারের সাথে মনোমালিন্য, প্রতিবেশীদের সাথে সম্পর্কের অবনতি, কর্মক্ষেত্রে নানা ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হওয়া, পরিশ্রমের মাত্রা বৃদ্ধি পাওয়া, শত্রুতা করছে এমন ব্যক্তিকে চিনতে পারা ইত্যাদি কিন্তু শনিদেব দিয়ে থাকেন। আর চন্দ্র সাপেক্ষে শনিদেব যখন অষ্টম ভাবে অবস্থান করেন, তখন কিন্তু তার দৃষ্টি থাকবে দ্বিতীয় ভাবের ওপর, পঞ্চম ভাবের ওপর এবং দশম ভাবের ওপর। ফলে অর্থনৈতিক ক্ষেত্রে কিছু জটিল পরিস্থিতির সম্মুখীন হওয়া, অর্থনৈতিক ক্ষতি বা অকারণে অর্থ ব্যয়, সম্পত্তি নিয়ে আইনি সমস্যা, প্রেমের ক্ষেত্রে জটিলতা বৃদ্ধি, কর্মক্ষেত্রে নানান ধরনের সমস্যার সম্মুখীন হওয়া, বিবাহিত জীবনের সমস্যা, নানান ধরনের রোগ প্রবণতা বৃদ্ধি পাওয়া, আত্মীয় পরিজন ও কুটুম্বকুলের সাথে সম্পর্কের অবনতি, শিক্ষাক্ষেত্রে নানান ধরনের সমস্যা, সন্তানের সাথে দূরত্ব বৃদ্ধি ইত্যাদি কিন্তু শনিদেব দিয়ে থাকেন। এই সময় অর্থাৎ ঢাইয়াতে শনিদেব একদিকে যেমন আপনাকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন করে কঠোর বাস্তবমুখী করে তুলবেন, তেমনি বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে কিন্তু আপনি আপনার আশেপাশের মানুষজনকে চিনতে পারবেন। অর্থাৎ কে আপনার প্রকৃত অসময়ের সঙ্গী এটা কিন্তু আপনি বুঝতে পারবেন। ফলে আপনি হয়ে উঠবেন মানসিক দিক থেকে কিন্তু অনেক বেশি শক্তিশালী এবং ধৈর্যশীল একজন ব্যক্তি। শনিদেবী আপনার মধ্যে সহ্য শক্তি বৃদ্ধি করবে এবং কোন পরিস্থিতিতে কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করবেন সেই বিষয়ে কিন্তু আরো বেশি দক্ষ হয়ে উঠবেন। আজ এ পর্যন্তই। ঢাইয়া পর্ব কিন্তু এখনো শেষ হয়নি। পরের দিন আমরা কিন্তু আলোচনা করব ঢাইয়া চলাকালীন পুরো 2.5 বছরই কি শনিদেব আমাদের খারাপ রেজাল্ট দেবে নাকি ভালো রেজাল্ট দেবে। ঢাইয়া সংক্রান্ত বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে করুন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।